প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে থার্ড সেমিস্টারে পড়াশুনো করছো, তোমাদের থার্ড সেমিস্টারের এডুকেশন মাইনর পেপারের একেবারে নতুন সিলেবাস নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। অর্থাৎ ইতিমধ্যে তোমরা যারা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিয়ে থার্ড সেমিস্টারে উঠতে চলেছ এবং যাদের থার্ড সেমিস্টারে মাইনর পেপার হিসেবে এডুকেশন সাবজেক্টটি রয়েছে, সেই এডুকেশনের নতুন সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। স্ক্রিনের উপর তোমরা সিলেবাসটি দেখতেই পাচ্ছ, Curriculum of Disciplinary Minor Course অর্থাৎ DMCEDN 301 for UG program for semester 3। অর্থাৎ থার্ড সেমিস্টারে তোমাদের এডুকেশন মাইনর পেপার কোড DMCEDN 301। Third সেমিস্টারে তোমাদের পড়তে হবে সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষার মনস্তাত্ত্বিক ভিত্তি। কোর্স কন্টেন্ট, তোমাদের সিলেবাসে মোট চারটি ইউনিট অর্থাৎ মডিউল বা অধ্যায় রয়েছে। Module 1, Concept of Educational Psychology। এখানে তোমাদের পড়তে হবে মিনিং, নেচার অ্যান্ড স্কোপ, অর্থাৎ এডুকেশনাল সাইকোলজির মিনিং অর্থ, নেচার প্রকৃতি এবং স্কোপ অর্থাৎ পরিধি। এছাড়াও পড়তে হবে relationship between psychology and education, শিক্ষা এবং মনোবিদ্যার মধ্যে সম্পর্ক। আর পড়তে হবে application of educational psychology in teaching learning process, অর্থাৎ শিখন শিখন প্রক্রিয়ায় শিক্ষা মনোবিদ্যার প্রয়োগ বা গুরুত্ব বা ভূমিকা। এরপর Module 2, Growth and Development, অর্থাৎ বৃদ্ধি এবং বিকাশ। এখান থেকে পড়তে হবে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট মিনিং, অর্থাৎ বৃদ্ধি এবং বিকাশের অর্থ, নেচার প্রকৃতি, অ্যান্ড এবং প্রিন্সিপালস অর্থাৎ নীতি। এছাড়াও পড়তে হবে স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্ট, অর্থাৎ মানুষের জীবন বিকাশের বিভিন্ন স্তর, যেমন ইনফ্যান্সি অর্থাৎ শৈশবকাল, চাইল্ডহুড বাল্যকাল অ্যান্ড অ্যাডোলেসেন্স অর্থাৎ বয়ঃসন্ধি, কৈশোর বা যৌবনকাল। এর সঙ্গে পড়তে হবে ফিজিক্যাল অর্থাৎ শারীরিক, কগনিটিভ মানসিক, সোশ্যাল সামাজিক অ্যান্ড ইমোশনাল অর্থাৎ প্রাক্ষোভিক। এরপর Module 3, Learning and its theories, লার্নিং অর্থাৎ শিখন, মিনিং শিখনের অর্থ, নেচার প্রকৃতি বা বৈশিষ্ট্য, ফ্যাক্টরস উপাদান অ্যান্ড থিওরিজ। এখানে তোমাদের যে থিওরিগুলি পড়তে হবে, প্যাভলভ, প্যাভলভের প্রাচীন অনুবর্তন, স্কিনার, স্কিনারের সক্রিয় অনুবর্তন, থর্নডাইক, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল, Gestalt theory and their educational implication এবং এদের শিক্ষাগত ভূমিকা। এছাড়াও পড়তে হবে শিখনের উপাদান, যেমন ম্যাচুরেশন অর্থাৎ পরিণমন, ইন্টারেস্ট অর্থাৎ আগ্রহ, মোটিভেশন অর্থাৎ প্রেষণা এবং মেমোরি অর্থাৎ স্মৃতি। এরপর Module 4, intelligence and personality. এখানে পড়তে হবে ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধি, বুদ্ধির মিনিং অর্থ, নেচার প্রকৃতি, থিওরি। থিওরির মধ্যে পড়তে হবে স্পিয়ারম্যান, গিলফোর্ড এবং Gardner and their educational significance এবং এদের শিক্ষাগত তাৎপর্য। এছাড়াও পড়তে হবে পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিত্ব, meaning, nature, development and theory. পড়তে হবে ট্রাইট থিওরি, আলপার্ট থিওরি এবং টাইপ থিওরি অফ জং। এই সমস্ত বিষয়গুলি তোমাদের থার্ড সেমিস্টারে এডুকেশন মাইনর পেপারে পড়তে হবে। এছাড়াও তোমরা চাইলে পড়ার জন্য বই কিনতে পারো। তিনটি প্রকাশনের বই আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা যে কোনো দুটি বা একটি কিনতে পারো। যেমন শিক্ষা মনোবিদ্যা, সোমা বুক এজেন্সি, শিক্ষা মনোবিদ্যা, আহেলি পাবলিকেশন এবং পাঠদান ও শিখনের মনস্তত্ত্ব, রীতা বুক পাবলিকেশন। তবে এই তিনটি বইয়ের মধ্যে থেকে তোমরা ওহিলি পাবলিকেশন অথবা রীতা বুক পাবলিকেশন বইটি কেনার চেষ্টা করবে, কারণ এই দুটি রাইটারের বই খুব ভালো হয়। এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না, পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।